প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা প্রতিনিয়তই মোবাইল খুললে, টিভি খুললে, পত্রিকার কাগজ খুললে শুধু দেখতে পাই রক্তাক্ত লাশের খবর বেশি আসে কানে। আসলে এই যে বর্তমান পরিস্থিতি মোকাবেলা, সরকার আছে কি নাই কিছুই বোঝা যাচ্ছে না। আরে হোক সে অন্তর্বর্তীকালীন সরকার, হোক সে কেয়ারটেকার সরকার, যেই হোক না কেন, কিন্তু দেশের আইন শৃঙ্খলা একেবারেই অবনতি। তাই দেখলাম রাজশাহীতে এক পাগলের আস্তানা ভেঙে দিয়েছে, পাগলের কবর ভেঙে দিয়েছে। এটা তো সুন্দর কিছু বয়ে আনে না। মৃত্যু ব্যক্তি কোনো অপরাধী না, জীবিত থাকাকালীন তাকে কোনো রকম বিচারের আওতায় আনা হলো না। ধরি সে অন্যায় করেছে, আসলে অন্যায় সে করে নাই, যার যার ধর্ম যার যার তরিকা সে সে পালন করেছে। কিন্তু বর্তমান মোল্লা মুন্সিরা একত্রিত হয়ে যেই কাজগুলি দেশের ভিতর করছে, এই কাজগুলি একেবারে নিন্দনীয় কাজ আমি মনে করি। তাই কোন হাদিসে বা কোন কিতাবে কোন কোরআনে লেখা আছে মৃত্যু ব্যক্তির কবর ভেঙে দেওয়া বা মৃত্যু ব্যক্তির কবর থেকে উঠাইয়া তাকে বিভিন্ন রকমের অত্যাচার করা, এই কাজগুলি তো যদি উনি অন্যায় করে থাকে তাহলে ওনার বামে কাজ আল্লাহ বিচার করবে। এখন মানুষে মানুষের বিচার করা শুরু করেছে। তাইলে এরকম যদি দেশে চলতে থাকে তাহলে মোল্লা মুন্সিরা সাধারণ মানুষকে কি বয়ে এনে দেবে? শুধু দাঙ্গা হাঙ্গামা আর শুধুমাত্র সাধারণ মানুষের উপর অত্যাচার এককভাবে করে যাচ্ছে। বিশেষ করে তরিকাত বা সুফিবাদের লোকের উপরে যেইভাবে অন্যায় অত্যাচার আরম্ভ হয়েছে, আপনারা যে যেখানে আছেন আশা করি আমার কথাগুলি শুনছেন, আর শুনলে লাইক দিবেন, শেয়ার দিবেন, আর আমার চ্যানেলের পাশে আপনারা থাকবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আজকের এখানেই রাখছি। সকলের কাছে আমি আমার এই কথাগুলি পৌঁছে দেওয়ার জন্য অনুরোধ রাখলাম এবং আপনাদের কাছে বিচারের ভার ছেড়ে দিলাম। মোল্লা মুন্সিদের কী ধরনের শাস্তি হওয়া উচিত তা আপনারাই ভালো জানেন।
আর আইনশৃঙ্খলা পরিস্থিতি যে অবনতি, এটা আপনারাও দেখছেন, আমিও দেখতেছি। এই আশাবাদ ব্যক্ত রেখে এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো এক জায়গায়। আল্লাহ হাফেজ।